ফেসবুকে নতুন পুরাতন যারা এখনো ফেসবুক প্রোফাইল অথবা পেজে মনিটাইজেশন পাননি তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি যারা এখনো পর্যন্ত মনিটাইজেশন পাননি তারা অবশ্যই ভিডিওর পুরোটা দেখবেন। ফেসবুকের নতুন মনিটাইজেশন আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে বেশ কয়েকটি শর্ত পূরণ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে। অনেকগুলো শর্ত যুক্ত করেছে, যেগুলোকে আমি আপনাদের সামনে একেবারে সংক্ষেপে চারটি ধাপে তুলে ধরছি। এক নম্বরে ফেসবুকের মনিটাইজেশন পলিসি, কমিউনিটি গাইডলাইন মেনে নিজের অরিজিনাল ফটো অথবা ভিডিও আপলোড দিতে হবে। কোনো প্রকার কপিরাইট লঙ্ঘন, অবৈধ কার্যকলাপ, সহিংসতা বা হিংসা ছড়ানো যাবে না। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে কমপক্ষে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। তবে হ্যাঁ, যদি আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে দশ হাজার ফলোয়ার না থাকে তবু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। যদি আপনার বর্তমান যে ফলোয়ারগুলো আছে তাদের মধ্যে কমপক্ষে আড়াইশো জন ফলোয়ার যদি নিয়মিত আপনার ভিডিও দেখে তাহলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে দশ হাজার ফলোয়ার না থাকে এবং যারা আপনার ফলোয়ার বর্তমানে আছে তাদের মধ্য থেকে আড়াইশো জন লোকও যদি আপনার ভিডিও নিয়মিতভাবে না দেখে তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তৃতীয় নম্বরে বলা হয়েছে এঙ্গেজমেন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার ফটো বা ভিডিওতে যথেষ্ট পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার থাকতে হবে। চতুর্থ নম্বরে আইন বিরোধী রিপোর্ট থাকা যাবে না, অর্থাৎ কোনো অনুমোদিত সংস্থা কর্তৃক আপনার কন্টেন্টের বিরুদ্ধে কোনো প্রকার রিপোর্ট থাকা যাবে না। মোটা দাগে এই চারটি শর্ত পূরণ করতে পারলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার প্রোফাইলে নতুন আছেন চাইলে প্রোফাইলটি ফলো দিয়ে রাখতে পারেন।